আজরাইলকে সাথে সাথে কিতাবের মধ্যে পাওয়া যায় গুনাগার হয়ে যারা মৃত্যুবরণ করবে তাদের অবস্থাটা কি হবে একটু শুনে যান আজরাইলকে দেখার সাথে সাথে গুনাগার ব্যক্তির এমন একটা অবস্থা হবে মৌতের যন্ত্রণা আহা যে আজরাইলের মধ্যে সমস্ত দুনিয়ার সাগর নদী নালার পানি যদি ঢেলে দেওয়া হয় আজরাইলের মাথার চাইর বাগের এক বাঘ না এত বড় করে তো একা তাকে তৈরি করা হয়েছে আজরাইল খালি একা নয় আপনি কি করতেছেন কোন দিকে চলছেন কিসের আশায় আপনি অগ্রসর হচ্ছেন সব ফালে যাইতে হবে কই আগে রওয়ানা হে কই পিছে রওয়ানা আপনার আগে আমি আমার আগে আপনি এই চলে যাচ্ছে তারপরও কি আমাদের ভুষ হয় না তারপরেও কি আমরা সাবধান হতে পারছি না ওই আজরাইল যখন সামনে এসে দাঁড়াবে দাঁড়ানোর সাথে সাথে গুনাগার ব্যক্তির প্রথম দর্শন করার সাথে সাথে তার মৌতের এমন যন্ত্রণা হবে কিতাবের মধ্যে পাওয়া যায় একটা মানুষকে একটা তলোয়ার দ্বারা এক হাজার কব দিলে যেরকম কষ্ট হবে এর থেকে অধিক কষ্ট হবে গুনাগারের যান কবজ করা বলেন আল্লাহ সেই কষ্ট আপনি কি দিয়ে দূর করবেন সেই কষ্ট টাকা দিয়ে দূর করা সম্ভব জ্ঞান বুদ্ধি দিয়ে সৌন্দর্য দিয়ে বুদ্ধি দিয়ে কোনো কিছু দিয়ে সম্ভব নয় ধন দৌলত দিয়ে সম্ভব নয় একমাত্র আল্লাহর দরবারে যারা চোখের পানি চোখের পানি কেমন মূল্য ফালিয়াদ হাকু কलीलাও ওয়ালিয়াবকু গছীরা বান্দা কম করে হাসো বেশি করে গাদো চির হাসি যদি হাসতে চাও এই দুনিয়া থেকে কে দেখে দেখ মাফ নিয়ে যাও বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই গুনাহ খাতা maaf করানোর জন্য একমাত্র উপায় হলো চোখের পানি যেই পানি আপনার মৌত আজাব দূর করে দিবে যেই পানি আপনার কবর আজাব মাফ করে দিবে যেই পানি আপনাকে এমনি ভাবে আল্লাহর দরবার নেককার বান্দা হওয়ার জন্য এমনি ভাবে আল্লাহর দরবার আল্লাহ কবুল করবেন ওই চোখের পানিগুলো কার মহাব্বতে কার দরবারে সারবেন আল্লাহর দরবারে আল্লাহর মহাব্বতে এমনি ভাবে গুনা মাফের আশায় যখন আপনি কাটতে পারবেন আল্লাহ পাক ডাকতে বলবেন ফেরেস্তাদেরকে ফেরেস্তারে দেখ আমার বান্দাগুলো ওই গ্রামের মধ্যে বসে একটা বাড়ির সামনে উঠানে বসে এমনি ভাবে আমার কতগুলো বান্দা আমার আজাবকে তারা দেখে নাই আমার দেওয়া কবরের আজাব তারা দেখে নাই জাহান নামের আগুন তারা দেখে নাই তারপরে আমি আল্লাহকে তারা বিশ্বাস করে চোখের পানি ছাড়তেছে গুনা মা ফেরা সায় তারা তো এই জিনিসগুলো দেখে নাই শুধু শুনছে দেখ তারা কানতেছে ফেরেশতা তারা সাক্ষী থাক আমি আল্লাহ এদেরকে মাফ করে দিলাম সুভাষ ওই রহমান রহিম পরম দয়ালু যিনি তার দরবারে যদি আমরা এমনিভাবে চোখের পানিগুলো ছেড়ে প্রতিদিন মাগরিবের নামাজের পরে অল্প সময় পাঁচ মিনিট দশ মিনিট বিশ মিনিট যতটুকু সময় পাই যদি আল্লাহর রাস্তায় আমরা এমনি ব্যয় করতে পারি হয়তো এই বসাটা আমার জন্য ফাইসালা না জাতের ফাইসালা হয়ে যাইতে পারে রাত্রে নিষিদ্ধে তাহার যদি নামাজ আদায় করে আল্লাহর দরবার এমনিভাবে কাঁদবেন ফরিয়াদ করবেন বেশি বেশি করে ক্ষমা চাইবেন আল্লাহ কোন শিলা মাফ করে দিবে কিভাবে দয়া করবে কখনোই কল্পনা